জ্যাম বা জেলি তো আমাদের প্রতিদিনই খাওয়া হয়। এখন যেহেতু জলপাইয়ের মৌসুম, তাই জলপাই দিয়ে কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই খুব সহজেই জলপাইয়ের জ্যাম বা জেলি তৈরি করে নেওয়া যায়। আগের ভিডিওতে আমি বলেছিলাম জলপাই সিদ্ধ করা জল দিয়ে জলপাইয়ের জেলি তৈরি করে দেখাবো। আগের ভিডিওটা যদি কেউ মিস করে থাকেন, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। সবার কাছে অনুরোধ রইল, রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের ভিতর দিয়ে দেব দুই কাপ জলপাই সিদ্ধ করা জল। আমি এবার এর ভিতর দিয়ে দেব দুই কাপ চিনি, আর জল যে কয় কাপ হবে চিনিটাও সেই কাপ মেপে দিতে হবে। আমি এবার এর ভিতরে দিয়ে দেব দুইটা এলাচ। আমি এলাচের মুখটাও অল্প ফাটিয়ে দিয়েছি। আমি এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। চুলার জালটা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিতে হবে, আর এভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। চিনিটা দিয়ে আমি দুই তিন মিনিট জাল করে নিয়েছি। আমি এবার এর ভিতরে দিয়ে দেবো অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে কালারটা স্কিপ করতে পারেন। আমি এবার এর ভিতর দিয়ে দেবো এক চামচ সাদা ভিনেগার। আমি এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। ফুড কালার দেওয়ার পর আমি পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি। দেখুন শিরাটা কিন্তু একটু চিটচিটে ভাব হয়ে এসেছে। আমি এখন চুলা বন্ধ করে দেব। চুলা বন্ধ করে দিয়ে আমি এলাচ দুটো উঠিয়ে নিচ্ছি। আমি জেলিটা সেট করার জন্য আমি এরকম একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা জেলির কাঁচের বয়াম। আমি এই দুটোতেই জেলিটা সেট করব। আপনারা চাইলে যে কোনো পাত্রেই জেলিটা সেট করতে পারেন। আমি এবার জেলির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমার সবটুকু জেলি ঢেলে নেওয়া হয়ে গেছে। আমি এবার জেলিটা ছয় সাত ঘন্টার জন্য নর্মাল তাপমাত্রায় রেখে সেট করে নেব। এই জেলিটা কোনো রকম ফ্রিজে রেখে সেট করা যাবে না। ছয় সাত ঘন্টা পর জেলিটা ঠান্ডা হয়ে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এর ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে। আমি এবার আপনাদেরকে একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন জ্যামটা কত সুন্দর হয়েছে। জলপাইয়ের এই মৌসুমে ঝটপট এই জ্যামটা তৈরি করে নিতে পারবেন। আর এই জ্যামটা এক থেকে দেড় মাস ফ্রিজ ছাড়াই বাইরে রেখে খেতে পারবেন। আশা করছি আজকের এই জ্যামের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।